হচ্ছে এই প্রসঙ্গে আমি বলি, আর এবারে 28 জন, কিন্তু আর কতবার অ্যাটাক হবে? অ্যাটাক অর্থাৎ হামলা, 2014 সালে উড়ি অ্যাটাক, 11 জন মারা যায়। পাঠানকোট জানুয়ারি 2 16 সালে পাঠানকোট, সেখানে হামলা, 7 জন মৃত্যু হয়। সেপ্টেম্বর 2016 19 জন মারা যান। অমরনাথ যাত্রা 7 জন মারা যান। পুলওয়ামা 41 জন মারা যান হামলায়। রেসি যাত্রায় 10 জন মারা যায়। পুলওয়ামা আবার অ্যাটাক হলো, 28 জন। এইটা ভারত সরকারের একটা সেনাবাহিনী আছে, ভারত সরকার, এবং সেখানে একটা নির্বাচিত সরকারও চলছে। সেখানে এই রকম ধরনের হামলা, এই হামলার পরে একটা বিষাক্ত পরিবেশ তৈরি হয়ে গেল এবং এই বিষাক্ত পরিবেশটা যেটা ভারতবর্ষে, পাকিস্তানে, বাংলাদেশে সব ক্ষেত্রেই আছে, এই তিনটে দেশ একসঙ্গে আমরা ছিলাম, 47 সালে ভাগ হয়ে যায়। এই জঙ্গিদের নিকেশ করতে পারছে না, এত অর্থ ব্যয় হচ্ছে, এত জনগণের টাকায়, ট্যাক্সের টাকায় অর্থ ব্যয় হচ্ছে, কিন্তু নিকেশ করতে পারছে না। তার যে ইন্টেলিজেন্সি, আমাদের র আছে, আমাদের র, তার দায়িত্বটা, কর্তব্যটা কি? খবর নেয়া। এবং নাগরিকদের সুরক্ষা দিতে সরকার ব্যর্থ হচ্ছে। স্বরাষ্ট্র দপ্তর রয়েছে, প্রতিরক্ষা দপ্তর রয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা খরচা হচ্ছে। সেক্ষেত্রে আন্তর্জাতিক ক্ষেত্রেও এই ঘটনাগুলো প্রভাব পড়ছে। আজকে বাংলাদেশে যে ঘটনা, সেখানকার বাংলাদেশের সংখ্যালঘুদের অত্যাচার, এখানেও হয়েছে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর অত্যাচার। এই তো কদিন আগে পশ্চিম বাংলার ধুলিয়ানে দেখেছেন। এই যে বাতাবরণ, বিষাক্ত বাতাবরণ, এই বাতাবরণ কি রাষ্ট্রের স্বার্থে না রাষ্ট্রের বিপক্ষে? জঙ্গি, এই জঙ্গিদের নিকেশ করতেই হবে। এবং জঙ্গি তৈরির যে কারখানা, জঙ্গি তো এমনি হয় না, মায়ের পেট থেকে পড়েই জঙ্গি হয় না, জঙ্গি তৈরি করা হয় ধর্মীয় উন্মাদনার মধ্য দিয়ে। জঙ্গি তৈরির যে কারখানা, সেই কারখানাকে অবিলম্বে বন্ধ করতে হবে এবং তার জন্য ভারতবর্ষের সেনাবাহিনীকে যা যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে, ভারত সরকারকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আজাদ কাশ্মীর পাকিস্তান দখল করে রেখে দিয়েছে, সেই আজাদ কাশ্মীরের প্রশ্নেও ভারত সরকারের নির্দিষ্ট ভূমিকা কিছু আছে, তারা সংসদে সে বিষয়ে আলোচনাও করেছেন, কিন্তু পদক্ষেপ কি? এত দিনের পর দিন এত সাধারণ মানুষ মারা যাচ্ছে, পদক্ষেপ কি গ্রহণ হচ্ছে? আমাদের সেনাবাহিনী, ভারত সরকারের ইন্টেলিজেন্সিতে ব্যর্থতা, ওরা করছে, পাকিস্তান করছে কি জঙ্গিরা করছে সেটা প্রশ্ন নয়। জঙ্গি নিকেশের কি প্রক্রিয়া তৈরি করেছে, কেন হচ্ছে, কারণটা কি? এবং সেখানে নাকি 1 ঘন্টা পরে মিলিটারি বা পুলিশ যারা এসছে, যা আপনাদের মাধ্যমে জানতে পারলাম। এটাই বড় কথা। একটা সম্প্রদায়ের পর একটা সম্প্রদায়ের লাগিয়ে দিয়ে আমরা দেখুন, ভারতবাসী হিসেবে আমি এটা বলতে পারি, যুদ্ধ কখনো সমস্যার সমাধান নয়, যুদ্ধ সমস্যার সমাধান নয়। একটা দীর্ঘ ব্যবস্থা, জঙ্গি নিকেশ করতে হবে, দুদেশের যুদ্ধটা জঙ্গি নিকেশ করতে হবে, এটাই বড় কথা। সেনাবাহিনীকে যথেষ্ট ভূমিকা গ্রহণ করতে হবে। এবং ভারত সরকারের, কেন ভারত সরকার এত ব্যর্থ ব্যর্থ বুঝতে পারছি না, কেন, কি কারণ এটা? সেই জন্য এর তদন্ত হওয়া উচিত, তদন্ত হওয়া উচিত। বারে বারে একটা ঘটনা তদন্ত পাশ হয়নি। মানুষের স্মৃতি খুব দুর্বল, কদিন পরে মানুষ ভুলে যাবে, আবার হয়ে ওই করে রঙ্গা বাজবে, ভোট হবে, আমরা ভোট দেবো, আর এই 28টা পরিবার, 28 জন চলে গেল আমার দেশের। এবং এই অগ্নিবীর আমি জানি না সে কত সংখ্যায় নিয়োগ করা হয়েছে কি হয়নি, এই নিয়ে দীর্ঘ বিতর্ক চলছে, হয়েছে। সেনাবাহিনী কি তাহলে পর্যাপ্ত নয়? তাহলে কি আমাদের দেশের নিয়োগ প্রক্রিয়ায় সেনাবাহিনী পর্যাপ্ত নিয়োগ হয়নি, না রয়ের পর্যাপ্ত নিয়োগ হয়নি, যার জন্য ইন্টেলিজেন্স ফেল করছে? এগুলো ভাবতে হবে। এবং সর্বোপরি এর তদন্ত হওয়া দরকার, দরকার হলে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে তদন্ত হওয়া দরকার। কেন হলো, কারা করলো, সমস্ত হামলাগুলোর তদন্ত হওয়া দরকার। নিরপেক্ষভাবে সিটিং জাজকে দিয়ে তদন্ত করা উচিত। পাকিস্তানের যে সরকার, তার যে উস্কানি থাকে তাও প্রকাশ্যে প্রকাশ্যে নিয়ে আসতে হবে, শ্বেতপত্র প্রকাশ করতে হবে। এবং এই শ্বেতপত্র প্রকাশ করুক যে হ্যাঁ এই ঘটনা ঘটেছে। কিছু জল বন্ধ করে দিলাম, কল বন্ধ, এটা প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে আমার দেশের এত মানুষ মারা গেল এবং প্রায় জঙ্গি হানা হচ্ছে, কেন কেন? তাই ভারত সরকার সুরক্ষা দিতে পারছে না মানুষের, কাশ্মীরের মানুষের মনে সুরক্ষা দিতে পারছে না। তদন্ত করে বার করতে হবে কারা কি উদ্দেশ্যে কেন এই ঘটনা ঘটাচ্ছে, পরিচ্ছন্নভাবে জানাতে হবে মানুষকে, ভারতবাসী জানার উচিত।